এই আলোকে আমাদের নির্বাচনের কৌশল কি হবে, নীতি কি হবে, এগুলো নিয়ে কথা বলেছি এবং এগুলোর বেশিরভাগ বিষয়ে তাদের সঙ্গে আমাদের তো আগে থেকে একটা সমঝোতা ছিল, যেহেতু আমরা একসাথে বহু বছর ধরে আন্দোলন করেছি এবং আমরা তখন থেকেই বলছিলাম যে আমরা শুধুমাত্র সরকার পরিবর্তনের আন্দোলন করছি না, আমরা সমাজ পরিবর্তনের আন্দোলন করছি। সেই হিসেবে সংস্কার কর্মসূচি নিয়ে যেমন হয়েছে, তেমনি পরবর্তী পদক্ষেপগুলো কী হতে হবে সেটাও আলোচনা হয়েছে। কিন্তু আসন নিয়ে আলোচনাটার যদি উভয় পক্ষের একটা পরস্পরের মধ্যে মানে কোথায় কার কি অবস্থার উপর বিস্তারিত জানা দরকার, এটা পরস্পরকে আমরা জানার চেষ্টা করছি। বৈঠকটা মানে আসন নিয়ে সরাসরি কে কোন জায়গায় কীভাবে যোগ্য হবে এই আলোচনা করাটা হয়তো এই সপ্তাহের মধ্যে শুরু হবে, এটা আশা করছি। এটা আরপিও যেটা বলবে তার বাইরে তো আমি যেতে পারবো না, বা কেউই যেতে পারবে না। দাবি হয়তো করা যেতে পারে যে না আরপিও এটা সংশোধন করেন, সেটা কেউ কেউ করছে। আমাদের দিক থেকে একটা বিষয় হচ্ছে যে আমরা তো যখন রেজিস্ট্রেশনের জন্য দরখাস্ত করেছি তখন বলেছি আমরা এই মার্কা নিতে চাই, এখন তারা আমাদের সেই মার্কা দিয়েছে, এখন গিয়ে বলবো যে না ওই মার্কা চাই না ওই মার্কা, এটা একটু এম্বারাসিং হয়। আমরা যেমন একশো বিয়াল্লিশটা আসন তো আমরা জোটগতভাবে বলেছি, এর মধ্যে আমাদের প্রায় পঞ্চাশটার মতো বলা আছে। আর এটা শর্ট লিস্ট যদি করতে বলো তাহলে হয়তো সবার দিক বিবেচনা করে সব সব কিছু মিলে পঞ্চাশ ষাটটার মতো হয়তো আমরা বলবো, তারপরে তাদের সাথে নেগোসিয়েশন হবে, হয়ে যেত। কয়টা পেতে পারে তা তো বলতে পারবো, সেটা তারা তাদের জায়গাটাও বলবে। আমরা মনে করি আমরা অন্তত পক্ষে পঁচিশ তিরিশটা আসনে রীতিমতো লড়াই করবার মতো আমাদের সক্ষমতা আছে।